আরে বেটা চিনিস নাকি তুই? দেখি তোর কাছে কি আছে, কি আছে দেখি।
ওই দাঁড়ান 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 দাঁড়ান, অ্যাগ্রেসিভ হয়েন না, দাঁড়ান দাঁড়ান।
আরে বেটা বেশি কথা কইবো তো একদম ঘাপ করে।
হাইওয়ে রোডে গাড়ি চালাতে আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ এই রোডের কোনো সেফটি নাই বাইকারদের। কি ভাই দাঁড়ান, মানে কি ভাই, কি সমস্যা?
দেখি ভাই গাড়িটা পিছনে নেন। সমস্যা আছে ভাই, ক্লাসের সমস্যা আছে ভাই।
হ্যাঁ
কি বাইক চালান না ভাই, দাঁড়ান না
পিছনে, আচ্ছা কি সমস্যা ভাই?
ভাই, সমস্যা হয়েছে ভাই, এই ক্লাসের সমস্যা আছে ভাই, দেখেন তো।
ক্লাসের ক্লাস তো ঠিক আছে।
এ ভাই আপনি বাসা কই? হ্যাঁ চিনেন?
আমার আমার বাসাতে কি করবেন আপনি ভাই?
আরে বেটা চিনিস নাকি তুই? দেখি তোর কাছে কি আছে।
Wait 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 bro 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 দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান ভাই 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 সব
এ রে ভাই দেখি ভাই, আরে ভাই আপনি দেখি কি আছে দেখি ভাই, আর কি আছে ভাই দেখি। এ ভাই আর কি আছে দেখি।
দাঁড়ান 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 দাঁড়ান, অ্যাগ্রেসিভ হয়েন না, দাঁড়ান দাঁড়ান।
আরে বেটা বেশি কথা কইবো তো একদম ঘাপ করে দেবো বেটা।
আ ভাই শোনেন শোনেন, কথাটা শোনেন আগে,
এ বেটা দেখি না। আরে বেটা দাঁড়া, আর কি আছে দেখি। মাল দেখছো তো বেটা একদম একদম।
শোনেন শোনেন ভাই,
আরে ভাই দাঁড়া, আর কি আছে বের কর। আর কিছু ভাই? এই তুই কি ভিডিও করতেছিস? হ্যাঁ আরে ভাই ভিডিও করতেছিস কেন? দেখি তোর ক্যামেরাই লে নেবো।
কি কি সমস্যা ভাই, কি সমস্যা?
আরে ভাই তুই কেন ভিডিও করতেছ?
আসসালামু আলাইকুম। আসলে আমরা একটা শ্যুট করতেছিলাম সচেতনতামূলক, এবং আমরা আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে রোডের মধ্যে অনেক সময় অনেকে এইরকম আপনাকে দাঁড়াতে বলবে এবং দাঁড়ানোর পরে আপনার থেকে ছিনতাই করবে জিনিসপত্র। তো এটা হচ্ছে আমার পার্টনার, তিনি মোটেও ছিনতাইকারী না, তার তাকে আমি নিয়েছি যে ভাই তুমি একটা আমাকে শ্যুট করে দাও। তো আমার মনে হয় অনেক বেশি ভালো অভিনয় করেছেন বা বেশি ভালো ই করতে পেরেছেন। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমার পার্টনারের জন্য কীরকম অভিনয় করলো অবশ্যই জানাবেন। আমার।